কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের মীরপুর আলহাজ্ব আব্দুর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে অসহায় মানুষের মাঝে ইফতার সামগ্রী ও নগদ অর্থ বিতরণ করা হয়েছে। পরে এতিম ছাত্রদের নিয়ে ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ শনিবার মিরপুর গ্রামের বাসিন্দা আলহাজ আব্দুর রহমানের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে একশো পঞ্চাশ জন অসহায় মানুষকে ইফতার সামগ্রী ও নগদ অর্থ প্রদান করা হয় এবং সন্ধ্যায় মিরপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার ছাত্রদের নিয়ে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মৃত আলহাজ আব্দুর রহমানের মিরপুর বাড়িতে ইফতার সামগ্রী বিতরণ করেন ফাউন্ডেশনের পৃষ্ঠপোষক স্পেন বার্সেলোনার বিশিষ্ট ব্যবসায়ী গোলাম নজরুল টুটুল। এ সময় উপস্থিত ছিলেন সার্বিক ব্যবস্থাপক অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল আলিম, ইঞ্জিনিয়ার আলামিন ও ইঞ্জিনিয়ার রাকিব সহ এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ। আলহাজ আব্দুর রহমান ফাউন্ডেশনের পৃষ্ঠপোষক স্পেন বার্সেলোনার বিশিষ্ট ব্যবসায়ী গোলাম নজরুল টুটুল বলেন, তার বাবা জীবিত থাকাকালীন মিরপুর গ্রামসহ বিভিন্ন এলাকার অসহায় মানুষের পাশে থেকে সহায়তা করে আসছিলেন। এবছরও অসহায় মানুষ ইফতার সামগ্রী বিতরণ ও এতিমদের নিয়ে ইফতার করতে পেরে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করেন এবং সকলের কাছে তার বাবার জন্য দোয়া চান। এছাড়াও বুড়িচংয়ে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে আর্থিক সহযোগিতা করেন আলহাজ আব্দুর রহমান ফাউন্ডেশন। এইভাবে ফাউন্ডেশনের সকল কার্যক্রম চলমান থাকবে বলে গোলাম নজরুল টুটুল জানান।
হচ্ছে আমার বাবা আমাদের অনুপস্থিতিতে সবার আগে থেকে দিয়ে আসছে, সেই দ্বারা অব্যাহত রাখার জন্য আমরা এটা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আল্লাহ আমাদেরকে তৌফিক দেয় যাতে আমরা আগামীতে যাতে সুন্দরভাবে এগুলো চালিয়ে যেতে পারি।
পরিকল্পনা আছে?
পরিকল্পনা বলতে আমরা আহ, নিরীহ মানুষকে সাহায্য করার জন্য সবসময় আমরা পরিকল্পনা আছে এবং পরিকল্পনা ব্যতীত আমরা এই এগুলো সাহায্য করে যাচ্ছি। ভালো লাগছে, কারণ সবার তো ক্ষমতা একরকম না, তো একটু ইফতারের আশায় অনেক মানুষ আসে, আমরা চেষ্টা করে দেওয়ার জন্য যাতে সবাই সুন্দরভাবে চালিয়ে ইফতার করতে পারে এবং অন্য কিছু সুযোগ সুবিধা যাতে আমরা দিতে পারি সেই চেষ্টা করতেছি।
আমার আমার আব্বা যখন বেঁচে ছিল উনি সবসময় সাধারণ মানুষের পাশে থাকতে চেষ্টা করছে, সাধ্যমতো আহ, সহযোগিতা করছে। তো আমরাও চেষ্টা করতেছি যে আমার আব্বার যেই ধারা এটা অব্যাহত রাখতে। তো আব্বা যেভাবে মানুষের পাশে দাঁড়াইছে হয়তো আমরা এইভাবে পারি না, কিন্তু আমরা চেষ্টা করতেছি। তো বন্যার সময় আমরা কিছু সাহায্য করছি, এটা আপনিও দেখছেন বা সবসময় বা আহ, অনেক জায়গায় আমরা যাই যাইয়া সহযোগিতা করছি। যেমন আহ, আমার বড় ভাই ছিল, আমার প্রবাসী ভাই গোলাম নজরুল, উনি হচ্ছে আর্থিকভাবে হেল্প করছে। তো এখন হচ্ছে যেহেতু রমজান মাস, আমরা গতবারও কিছু মানুষকে হেল্প করার চেষ্টা করছি, এবারও আমরা সেই উদ্যোগ অব্যাহত রেখেছি। তো এবার হচ্ছে আজকে এটা সম্পূর্ণ করা হয়েছে, ইনশাল্লাহ আগামীতেও আমরা এটা চালিয়ে যাওয়ার চেষ্টা করব।
ইফতারি করার সময় তিন চার চারটা খেজুরও খাই, আবার অনেকে একটু বেশিও খাই। এর মধ্যে একটা খেজুর যদি আমি অন্যকে ইফতারি করার জন্য দেই, তাহলে আমি তার পুরো রোজা সওয়াব অর্জন করতে পারবো। সুবহানাল্লাহ, সবাই বলি সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে কি করো, অন্যকে যেন আমি কি করতে আমার ইফতারি শরীক করাইতে পারি, এবং কি একটা দুধ, এক গ্লাস দুধ, একটু দুধ আমি যদি অন্যকে পান করাইতে পারি, আমি অন্য একজনের রোজার পূর্ণ সওয়াব অর্জন করতে পারবো। এজন্য আমাদের এই মাদ্রাসাতে আলহামদুলিল্লাহ প্রতিদিন আমাদের এই এলাকাবাসীরা কেউ না কেউ কি করতেছেন, ইফতারির আয়োজন করতেছেন। আল্লাহ তাআলা আমাদের এই এলাকাবাসীর ইফতারিগুলোকে কবুল আর মঞ্জুর করেন, সবাই আমিন। এই মাদ্রাসা যতদিন অবস্থান করবে, যতদিন থাকবে, কিয়ামত পর্যন্ত আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত আমাদের মাদ্রাসাতে কি করেন, প্রতিষ্ঠিত রাখেন। সবাই বলে আমিন। আর এই কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কি করেন, হ্যাঁ, মাদ্রাসার যত জরুরত আছে আল্লাহ তাআলা পুরা করেন। আর এলাকাবাসীকে আল্লাহ তাআলা এই মাদ্রাসার ছাত্র তালেবে ইলম এবং অন্যান্য সবাই মেহমানদেরকে যেন ইফতারের আয়োজন করতে পারে সেই তৌফিক দান করেন। তো এরই ধারাবাহিক ক্রমে আজকে আমাদের সামনে হ্যাঁ আমাদের জন্য যে ইফতারের আয়োজন নিয়ে আসছেন, হ্যাঁ আমাদের এই মাদ্রাসার এই সুনামধন্য একজন অভিভাবক ছিলেন এমনকি একজন কমিটির সদস্য ছিলেন মরহুম আব্দুর রহমান মামু। ওনার সুযোগ্য সন্তানরা আজকে ওনার স্মরণে আমাদের এই মাদ্রাসা আজকে ইফতারের আয়োজন করছেন। রহমান মামু অনেক এই মাদ্রাসার জন্য ওনার খুব জান প্রাণ ছিল। উনি যদি বাড়িতে কিছু শস্য একটু খেতি খাবার যাই কিছু করতেন, প্রথম উনি কিছু না খেয়ে আগে এসে মাদ্রাসার মধ্যে কি করতেন, দান করতেন। আর উনি এই মাদ্রাসার মধ্যে ওনার আত্মীয় স্বজন থেকে অনেক অনেক পরিমাণে কি করতেন, দান নিয়ে আসতেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ওনার সুযোগ্য সন্তানের আল্লাহ তাআলা তাদেরকে দীর্ঘ হায়াত দান করুক। আল্লাহ তাআলা তাদেরকেও ওই ধরনের মন মানসিকতা দিয়েছেন, তারাও যেন সবসময় মাদ্রাসার প্রতি খেয়াল রাখেন এবং মাদ্রাসায় মাদ্রাসায় যেন তারাও কি করেন, দান অধিক পরিমাণে করতেন, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। আজকের এই ইফতারিকে যেন আল্লাহ তাআলা কবুল করেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে আমরা কি করি, কায়নবাকে দোয়া করবো। আল্লাহ তাআলা যেন তাদের এই মনের যত বাসনা আছে আল্লাহ তাআলা পুরা করে, মরহুম রহমান মামুনকে আল্লাহ তাআলা যেন করেন কি করে কিয়ামত পর্যন্ত মাফ করে দেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করবো। সবাই বলে আমিন। আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা দান করেন রহমান মামুনকে, সবাই বলে আমিন। হ্যাঁ।